Good morning, good morning from Howrah old complex. Travel with Rajukonai চ্যানেলে আপনাদের স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। আজ 12ই নভেম্বর 2025। এর আগে পর্বে আপনারা দেখেছেন বোলপুর শান্তিনিকেতন, শান্তিনিকেতন এক্সপ্রেসের জার্নি। তার ভিডিও আপনারা অবশ্যই দেখেছেন, যদি না দেখে থাকেন দেখার অনুরোধ রইল। আজকে আপনাদেরকে নিয়ে যাব এই হাওড়া স্টেশন থেকে মাত্র 2 ঘন্টায় Tarapith মা তারা দর্শনে। আমি এই মুহূর্তে আছি হাওড়া স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে। আজকে আমি জার্নি করব 22309 হাওড়া জামালপুর বন্দে ভারত এক্সপ্রেসে। আপনারা সহজে ও কম খরচে দিনের দিন মা তারা দর্শনে ও পুজো দিতে চাইছেন, তাদের জন্য এই ভিডিওটা আজকে পারফেক্ট। আর আপনারা জানেন একাধিক বন্দে ভারত চালু হয়েছে, আর এই বন্দে ভারত বিহারের জামালপুর পর্যন্ত যায়, আর আমার জার্নিটা হবে Tarapith পর্যন্ত। নীল সাদা বন্দে ভারত এক্সপ্রেস, আর একটি চলে গেরুয়া কালার বা স্যাফরন কালারের। আমার বন্দে ভারত এক্সপ্রেসে সিট পড়েছে কোচ নম্বর C2, 19 নম্বর উইন্ডো সাইড। বন্দে ভারত এক্সপ্রেসে উঠে পড়েছি। আমার সিটটা আছে 19 নম্বর সিট, সবাই বসে আছে। আমার লাইফে ফার্স্ট টাইম এই বন্দে ভারত এক্সপ্রেসে ট্রাভেল করব। এটি হচ্ছে টি টেবিল, আপনারা খুলে যখন খাবার দেবে বন্দে ভারতে এখানে নামিয়ে খেতে পারবেন। আর আছে জলের বোতল রাখার জায়গা, প্লাস ম্যাগাজিন রাখার জায়গা, বা পেপার দেবে, পেপারটা রাখার জায়গাও আছে। এটি হচ্ছে অটোমেটিক ডোর, অটোমেটিক খুলবে আবার অটোমেটিক লেগে যাবে। এখন ট্রেন ছাড়তে দেরি আছে, 7:45-এ টাইম আছে ট্রেন ছাড়া। চলুন এবার বন্দে ভারত এক্সপ্রেসে বাথরুমটা কেমন হয় বা দেখতে কেমন আমাদের দেখায়। বন্দে ভারত এক্সপ্রেসে সব কিছু আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, আর বাথরুমটা অনেকটাই বড়, যে অন্য কোনো ট্রেনের থেকে বন্দে ভারত এক্সপ্রেসে বাথরুমটা অনেকটাই বড়। সব কিছু আছে, হ্যান্ড শাওয়ার থেকে আরম্ভ করে হ্যান্ড সপ, টিস্যু পেপার সব কিছু আছে।
এই যে এগুলো দেখছেন, এগুলো হট মেশিন, এখান থেকে খাবার গরম করে সবাইকে দিচ্ছে বা দেবে বন্দে ভারত এক্সপ্রেসে। ট্রেন ছাড়া মাত্রই পেপার দেওয়া শুরু করেছে।
আনন্দবাজার এটাও বাংলা দিন না,
বাংলা বাংলা দেন,
এটা আনন্দবাজার দিন।
বাংলা দেন, বাংলা দেন, ওই তো সিট
এটা
এটা।
এখানে আর দুটো কাগজ দিন।
সবাই চলেও এসছে, ট্রেন ছেড়েও দিয়েছে। এবার দেখা যাক, পেপারও দিয়ে দিয়েছে। এবার দেখা যাক খাবার কখন দিচ্ছে, আবার কী কী খাবার দিচ্ছে আমরা দেখিনি। প্রথমে দিয়েছে 1 লিটার করে রেল নীর, 1 লিটার জলের বোতল, তারপর দিয়েছে পেপার। তারপরে এবার দেখা যাক কী দিচ্ছে। রাইট টাইম 7:45-এ ট্রেন ছেড়ে যাচ্ছে।
अरे चिप्स खरीदने के चक्कर में गाड़ी छूट गया हमारा।
ইয়েলো কালার বন্দে ভারত আর হোয়াইট বন্দে ভারত, ভেতরটা একই, এসি রয়েছে একটি। এই যে ট্রেনটি যাচ্ছে এটা হাওড়া নিউ দিল্লি পূর্বা এক্সপ্রেস। আমি পেপারটা রাখলাম আর সঙ্গে 1 লিটার রেল নীরের জল দিয়েছে, জলটা রাখলাম টি টেবিলের ওপর। এরপর খাবারটা কি বা কখন দেয় বা কখন আসে আপনারা দেখতে থাকুন। আর পেপার দেবে বেঙ্গলি, হিন্দি আর ইংলিশ। আর আপনারা যেটা চাইবেন বাংলাও চাইতে পারেন, হিন্দিও চাইতে পারেন, ইংলিশও চাইতে পারেন। হাওড়া ছেড়ে যাওয়ার পর বন্দে ভারত এক্সপ্রেসে ট্রেনের স্পিড তুলতে শুরু করে দিয়েছে, নিজের গতিতে ছুটছে। 128 স্পিডে চলছে বন্দে ভারত এক্সপ্রেস। এর স্পিড হচ্ছে 130 kilometre per hours. Vande Bharat, Vande Bharat, কোনো কথা হবে না অন্য ট্রেনের থেকে। অনেক সুবিধা ও আরামদায়ক যাত্রা। আর আমাদের কোচে বেশিরভাগ যাত্রী ছিল বাঙালি, তাই বাংলা পেপার ডিমান্ড বেশি। আর গোটা কয়েক বিহারি ছিল, তারা হিন্দি পেপার নিয়েছে। ভারতবর্ষে প্রিমিয়াম ট্রেন বন্দে ভারত এক্সপ্রেস, তাই চেকিং করতে চলে এসেছে টিকিট চেক করার জন্য TT।
8595937935. For not opted passenger can avail tea coffee just rupees 15 only. Thank you.
আর মোবাইল ফোনে চার্জ দেওয়ার জন্য এই চার্জিং পয়েন্ট হচ্ছে নিচেতে, সিটের নিচে। আর অন্যান্য ট্রেনে থাকে সাইডে, সে সাইডে থাকে না, এটা নিচেই থাকে, আপনারা দেখে নেবেন। ঘড়ি কাঁটা 8টা বেজে 5। এই মুহূর্তে আমরা ইন্ডিয়ার প্রিমিয়াম ট্রেনে জার্নি করছি। তার সাথে সকাল সকাল দিয়ে দিচ্ছে টি, আর টি এর পর দেবে ব্রেকফাস্ট। এখন দিচ্ছে বিস্কুটের প্যাকেট। চলুন আপনাদের দেখাই আর কী কী দিচ্ছে। সবাইকে দেওয়া হচ্ছে এক কাপ করে গরম জল আর মিক্স টি আর এক প্যাকেট বিস্কুট। এখন টাইম হচ্ছে 8টা 15। তা দেখতে থাকুন, আমি এবার গরম জল দিয়ে দিয়েছে, চাটা বানিয়ে মিক্স টি যেটা দিয়েছে ওটা বানিয়েছি। যারা বোলপুর শান্তিনিকেতনে নামবে তাদের আগে আগে ব্রেকফাস্ট দিয়ে দেয়, তার কারণ বোলপুর পৌঁছানো টাইম হচ্ছে 9টা 15-তে। এই আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে তিনজন আছে, ওনারা বোলপুরে নামবে, তাই ওনাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। আমাদের এখন দেয়নি, দিলে আপনাদের দেখাবো। ঘড়ি কাটায় এখন 8টা 45। এবার চলে এসছে আমাদের ব্রেকফাস্ট। আমার ব্রেকফাস্ট আছে নন ভেজ, আর আমার কো প্যাসেঞ্জার নিয়েছেন ভেজ। নন ভেজে কী আছে, ভেজে কী আছে, কী দিচ্ছে আপনারা দেখতে থাকুন। দেখতে দেখতে আমাদের ট্রেন বর্ধমান জংশন পাস করছে। এখানে বর্ধমান জংশনে এই বন্দে ভারতের স্টপেজ নেই। ব্রেকফাস্টে যে দু পিস ব্রেড, আলু ভাজা আছে, মটরশুঁটি আছে, ডিমের অমলেট আছে, আর একটা কেক দিয়েছে, একটা আমুলের বাটার আছে, একটা টমেটো সস আছে, আর লবণের একটা পাউচ আছে, আর গোলমরিচ।
হাওড়া ছেড়ে যাওয়ার পর এই বন্দে ভারতের পরবর্তী স্টপেজ হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। আপনারা দেখতে পাবেন ডিসপ্লেতে লিখে দেবে পরবর্তী স্টেশন কোনটা আসছে, বা স্পিকারে অ্যানাউন্স করে দেবে, যেমন লোকাল ট্রেন বা মেট্রোতে দেখায়। ব্রেকফাস্টের পর ইনস্ট্যান্ট আবার চা দেবে, আপনারা নিতে পারেন। আমি কিন্তু নিইনি, কারণ আমি চা বারবার খাই না, ওই জন্য নিইনি। আপনারা নিতে পারবেন। এই বন্দে ভারতে যেরকম সুবিধা আছে সেরকম অসুবিধাও আছে। অসুবিধা বলতে যারা ইউটিউবে ভিডিও বানায় বা ব্লগার, তারা কিন্তু দরজার কাছে গিয়ে ভিডিও বানাতে পারবে না, কারণ দরজা বন্ধ হয়ে গেলে। আর অন্যান্য ট্রেনে তো দরজার কাছে গিয়েও ভিডিও বানানো যায়। আমাদের ট্রেন ভেদিয়া স্টেশনে এসে থেমে গেছে, কারণ সিগন্যাল পাইনি, ওই জন্য থেমে গেছে। বন্দে ভারতের মতন ট্রেনও সিগন্যাল পাচ্ছে না, দাঁড় করে দিচ্ছে। প্রিমিয়াম ট্রেনও সিগন্যাল নেই। দেখা যাক কখন ট্রেন ছাড়ে, কতক্ষণ দাঁড়িয়ে থাকে ভেদিয়া স্টেশনে। এখন টাইম হচ্ছে 9টা, 9:30 হতে যাচ্ছে। বোলপুরে টাইম আছে 9টা 15-তে। তা এখনও ভেদিয়া স্টেশনে দাঁড়িয়ে আছে বন্দে ভারত এক্সপ্রেস, এখনও সিগন্যাল পায়নি, প্রায় 15 মিনিট ধরে দাঁড়িয়ে আছে এখানে।
অবশেষে আমাদের ট্রেন ছাড়লো ভেদিয়া স্টেশন থেকে। 20 মিনিট দাঁড়ানো থাকার পর 20 মিনিট লেট হয়ে গেছে। দেখা যাক বোলপুর কখন ঢোকায়। অনেকেরই অভিযোগ থাকে বন্দে ভারত এক্সপ্রেসকে নিয়ে, কারণ ব্রেকফাস্ট নিয়ে। ব্রেকফাস্টটা তো খুব সুন্দর ছিল এই বন্দে ভারত এক্সপ্রেসে, ভাগলপুর বা জামালপুর বন্দে ভারত এক্সপ্রেসে আমার তো খুব সুন্দর লেগেছে। জানি না বা ভবিষ্যতে আপনারা জার্নি করলে নিশ্চয়ই কোনো অসুবিধা হবে না বা ভালো লাগবে। দেখতে দেখতে এই বন্দে ভারতে প্রথম স্টপেজ বোলপুর শান্তিনিকেতন ঢুকে গেছে। তা এখানে টাইম আছে 9:15-তে, তা ঢুকেছে 9:35-এ। হাওড়া থেকে 145 কিলোমিটার জার্নি কমপ্লিট করে আমাদের ট্রেন এসে পৌঁছাইল বোলপুর শান্তিনিকেতন 9:35-এ, 20 মিনিট লেটে। এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। আমি বাইরে গিয়ে ভিডিও করতে পারছি না, তার কারণ কিছু সিকিউরিটি রুল আছে, অনেক পুলিশ ছিল, প্লাস তার আগের দিন হয়েছিল দিল্লিতে বোম ব্লাস্ট, সেই জন্য বাইরে ভিডিও করতে দিচ্ছিল না পুলিশে। আর শান্তিনিকেতনে 2 মিনিট স্টপেজ দেওয়ার পর বন্দে ভারত ছেড়ে দিল রামপুরহাটের উদ্দেশ্যে। এই বোলপুর ছেড়ে যাওয়ার পর এর পরবর্তী স্টপেজ হচ্ছে রামপুরহাট।
बाकी बता दिए हैं, उसके बाद लवलब मटका।
পরবর্তী স্টেশন রামপুরহাট। রামপুরহাটে আমি নেমে যাব। তা রামপুরহাট পর্যন্ত আমার জার্নি, তা আপনারা দেখতে থাকুন। এবার আসি এই বন্দে ভারতে ভাড়া সূচি বা তালিকা নিয়ে। এই হাওড়া থেকে রামপুরহাট পর্যন্ত আমার ভাড়া পড়েছে 769 টাকা। এই টিকিটের সঙ্গে খাবার যুক্ত আছে, খাবার যুক্ত হয়ে পড়েছে 769 টাকা। আমরা যদি মনে করেন যে আমরা খাবার খাবো না বা বন্দে ভারতে খাবার খাবো না, তাহলেও আমরা টিকিট করে নিতে পারবেন, নিজের মতন টিকিট করে নেবেন। এই বন্দে ভারতে করে এসে আপনারা মা তারা দর্শন করে ফের কলকাতা রিটার্ন চলে যেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তা আমার এই প্রথম পর্বে থাকবে এই বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন জার্নি। এ পরবর্তীতে আসবে মা তারা বা মায়ের দর্শন। এ পরবর্তী ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি।
সাঁইথিয়া জংশন ঢুকছে আমাদের বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনটি। আর চারিদিকে এখন ধান কাটার সময়, তো চাষিরা নিজের নিজের জমিতে ধান কাটছে। আর বন্দে ভারতের ট্রেনে জার্নি করতে করতে জানলার ফাঁক দিয়ে আপনারা দেখতে পাবেন সুন্দর দৃশ্য। তো আমাদের ট্রেন 15 মিনিট ডিলে চলছে বা লেটে চলছে, দেখা যাক কখন পৌঁছায় আমাদের বন্দে ভারত এক্সপ্রেস রামপুরহাট স্টেশনে। Rampurhat স্টেশন ঢুকছে আমাদের বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনটি, তাই উঠে পড়েছি, এবার নামার পালা।
Rampurhat station ঢুকে গেছে আমাদের ট্রেন, এবার নামবো। রামপুরহাট স্টেশনে 4 নম্বর প্ল্যাটফর্মে আমাদের বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনটি ঢুকেছে। এবার নেমে যাচ্ছি। এবার 15 মিনিট ডিলে আমাদের ট্রেন এসে পৌঁছাইলো বা লেটে এসে পৌঁছেছে। এখন টাইম হচ্ছে 10:30। এবার আমাকে 4 নম্বর থেকে 1 নম্বর যেতে হবে। 1 নম্বরে যাবো ওভারব্রিজ হয়ে। 1 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাকে বাইরে বেরিয়ে যেতে হবে। এবার বাইরে গিয়ে আমরা ওই টোটো বা অটো করে যাব মা তারার দর্শনে। আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটা। আমি প্ল্যাটফর্মের বাইরে চলে এসেছি। এখান থেকে আপনারা টোটো বা অটো বা শেয়ার গাড়ি ম্যাজিক পেয়ে যাবেন। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের কাছে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।